সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখবেন অবশ্যই সম্পূর্ণ লাইভটি দেখবেন, আর শেষে যারা আসবেন অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখে যাবেন। আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যারা নতুন ইউটিউবার আছেন আমি তাদেরকে নিয়ে কিছু পরামর্শ দেব, আশা করি আপনাদের কাজে আসবে। তো যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিয়মিত নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন তো শুরু করি যে কিভাবে ইউটিউবে টিকে থাকতে হয়, কিভাবে ইউটিউব চ্যানেলে টিকে থাকতে সক্ষম হতে হয়। এক নম্বরে হচ্ছে আপনি যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, আপনার প্রথমত টার্গেট থাকতে হবে এক হাজার সাবস্ক্রাইবার অথবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তারপর আপনার ভিডিও থাকতে হবে, ভিডিও রেজলিউশন ভালো থাকতে হবে, এই নিয়ে অনেক ক্যাটাগরি। তো যাক, আপনার মেইন ফোকাস থাকতে হবে আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ হবে কি হবে না সেটা নিয়ে আপনি একদম চিন্তা কম করবেন। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটাকে শর্ট ভিডিও হিসেবে সাজাতে চান তাহলে আপনি এটাকে শর্ট ভিডিও দিয়ে প্রতিদিন আপলোড করতে হবে। আর যদি আপনি প্রতিদিন লং ভিডিও আপলোড করতে চান, অবশ্যই আপনি প্রতিদিন চেষ্টা করবেন একটা একটা ভিডিও আপলোড করার জন্য। তো আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনার প্রতিদিন আপনার ভিডিও আপলোড করে যেতে হবে। তো আরেকটা কথা আপনার মাথায় রাখতে হবে যে একটা ইউটিউব চ্যানেল যারা নতুন ক্রিয়েট করে অথবা খোলে, কিছুদিন পর ভিডিও আপলোড করে বন্ধ করে দেয়, এই চ্যানেল যদি এক মাস বন্ধ থাকে তাহলে আপনার ইউটিউবের যেই সাজেস্ট অ্যালগরিদম সিস্টেম ইউটিউব, আপনার একদম ভিউজ পরিমাণটা একদম কম আসবে, ঠিক আছে? আর যারা কষ্ট করে ইউটিউবে মনিটাইজেশন পাইছেন, যে টাকা ইনকাম করার সোর্স হইছে, হ্যাঁ, যদি তারা ভিডিও আপলোড করা বন্ধ করে দেয় তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? আমি আপনাদেরকে বলি, কথাটা শুনেন। আপনি যদি মনিটাইজেশন করা চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন এক মাস, তাহলে আপনার মনিটাইজেশন উঠে নিয়ে যাবে, ঠিক আছে? তো এই ভুল কাজটা কখনো করা যাইব না। এগুলা সব সময় চিন্তা করি চিন্তা করে চলতে হইব, সবসময় এগুলা মাথার মধ্যে রাখতে হইব, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে, একটা ভিডিও যখন আপনি আপলোড করবেন আপনার ইউটিউব চ্যানেলে, তখন আপনি কি করবেন, কিছুক্ষণ পর পরে গিয়ে আপনি কি করেন যে নিজের ভিডিওটাকে দেখেন, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? আমি আজকে পাই টু পাই আপনাদেরকে আমি কথাগুলা বলে দেবো, এগুলা আসলে কেউ বলে না, ঠিক আছে? কারণ সবাই চায় যে সবার ক্ষতি হোক, কিন্তু আমি এটা চাই না, ঠিক আছে?
নিজের ভিডিও নিজে কখনো দেখা যাইব না, কখনো দেখতে পারবেন না, ঠিক আছে? আপনার যে মোবাইল দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, এই মোবাইল দিয়ে আপনি অন্য কোথাও ভিডিও শেয়ার করতে পারবেন না। এগুলা অন্তত আপনি ফোকাস করে চলতে হইব, এগুলা মেনটেন করে চলতে হইব, ঠিক আছে? এগুলো সবসময় মাথার মধ্যে রাখতে হইব। আজকে একটা ভিডিও আপলোড করছেন, কালকে করেন নাই, আবার পরশু করছেন, আবার এর পরের দিন আবার করেন নাই, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে সমস্যা হতে পারে। সমস্যা হতে পারে বলতে কি, আপনার নিজের সমস্যা হবে, ভিডিওতে ভিউ আসবে না, এরপরে ভিডিও ভাইরাল হইব না, এরকম কিছু একটা সমস্যা হইতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা সবসময় চিন্তা করে চলতে হইব, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে, যারা নতুন তাদের জন্য আজকের আমার এই কথাবার্তাগুলা, আর যারা পুরাতন আছেন তারা কথা না শুনলেও চলবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন তো আমাদের বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই। এখন যার হাতে ফোন, যার হাতে মোবাইল, ওর একটা একটা চ্যানেল আছে, কিন্তু প্রতিভা, মেধা, হ্যাঁ, যোগ্যতা এগুলা দেখানোর মতো কোনো ক্ষমতা নাই, ঠিক আছে? আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, যদি ক্যামেরার সামনে কথা না বলতে পারেন অথবা কথা আসে না, কথা আটকায়, হ্যাঁ, এই যে একা একাই কথা বলতে পারেন না, পাবলিক প্লেসে কথা বলবেন কিভাবে? এই জিনিসটা যাদের সমস্যা হয় আমি তাদেরকে একটা টিপস দিমু যে আপনি যদি আপনার ঘরে কোনো আয়না থাকে, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন কথা বলতে পারেন। নিজে চোখের দিকে চোখ রাইখা প্রতিদিন কথা বলবেন। এভাবে যদি আপনি একদিন, দুই দিন, তিন দিন এভাবে কথা বলতে থাকেন, তো আশা করি আপনার যে কথার স্পিড আর যে আপনার কথার যে একটা মেধা, যেটা এতদিন লুকিয়েছিল, হ্যাঁ, প্রকাশ করতে পারেন না, আশা করি এটা পাবলিক প্লেসও প্রকাশ করতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা সবসময় ট্রাই করবেন, আশা করি পেরে যাবেন, ঠিক আছে? ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, বুক কাঁপবে না, মুখ কাঁপবে না, হুম, হ্যাঁ, সেন্সিটিভিটি মাথার অনেকটাই সমস্যা থাকে, এগুলা আর সমস্যা হবে না। আশা করি এই জিনিসগুলা সবসময় আপনারা করে যাবেন, ঠিক আছে? আচ্ছা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেকদিন, দীর্ঘদিন ধরে আমি লাইভে আসি নাই। আমি একদম নোয়াখালী থাকতে লাইভে আসছিলাম অনেকবার, কিন্তু যখন আমি নোয়াখালী থেকে দেশের বাড়িতে আসি আমার আর লাইভ করা হয় নাই। আর আমি আজকে লাইভে আসছি তো অনেক দেরি, এগারোটায়। উম যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে বলতে পারেন, আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বলে দেব। আরেকটি সুযোগ সুবিধা আছে, আমার আলী আসগর একটা ফেসবুক আইডি আছে, সার্চ করে এখানে মেসেঞ্জারে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন। অবশ্যই যতটুকু পারি আপনাদেরকে আমি সহযোগিতা করার করবো, কোনো সমস্যা নাই। কারণ ভাই আমি চাই আপনারা কিছু একটা করেন, ঠিক আছে?
অনেকে বলে যে কেউ কিছু করতে চাইলে অনেকে বাধা দেয়, কিন্তু ভাই আমি বাধা দেই না, আমি আরো উৎসাহ দিই। কারণ আমি চাই আপনি আমার জায়গাটা দখল করেন, আমি আর একটু উপরে যাই, ঠিক আছে? আপনি আমার জায়গাটা দখল করবেন, আমি আর একটু উপরে যাবো, আপনার জায়গাটা আরেকজনকে দখল করতে দেন, আবার আপনি আর একটু উপরে যাবেন। এইভাবে ভাই মানুষ সামনের দিকে যাইতে হয়, ঠিক আছে? মানুষের পায়ে ধরে কখনো টানাটানি করার দরকার নাই। আর এই যে মনে করেন ভাই আমি একা একা অনেক কষ্ট করছি ইউটিউব নিয়ে, ঠিক আছে? যে ধরেন আমি সবসময় একটা জিনিস চিন্তা করতাম যে আমার এক হাজার সাবস্ক্রাইবার হবে কবে, কিন্তু ভাই দেখেন আমি এক ভিডিও থেকে তিন হাজার সাবস্ক্রাইবার পাইছি, এক ভিডিও থেকে। তাই আলহামদুলিল্লাহ আমি এক ভিডিও দিয়ে ইউটিউব মনিটাইজেশন পাইছি, এক ভিডিও দিয়ে ওয়াচ টাইম পাইছি, এক ভিডিও দিয়ে আমি সব কিছু পাইছি। কিন্তু আমার ইউটিউবে নয় হা-, নয়শো প্লাস ভিডিও আপলোড হয়েছে এই পর্যন্ত। নয়শো প্লাস ভিডিও আমি ইউটিউবে আপলোড করি এই পর্যন্ত আমি সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমার ইউটিউবে এখন ডলার আসতেছে, টাকা ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, ঠিক আছে ভাই। ইউটিউব থেকে টাকা ইনকাম করাটা অনেক সহজ। যারা মনে করেন না সারাদিন মোবাইল টিপেন, এই কতক্ষণ ঘুরতেছেন আবার ফিরতেছেন, আইসা আবার খাটের উপরে শুয়ে পড়ছেন, আবার মোবাইলটা হাতে নিয়ে ভিডিও দেখতেছেন, এই সময়টা স্ক্রল করে যতক্ষণ সময়টা আপনি লস করতেছেন, আমি মনে করি এই সময়টা আপনি লস না করে একটা ইউটিউব চ্যানেল খোলেন, খুইলা নিজে কাজ করেন, এ যতটুকু পারেন করেন, করলে ইনশাল্লাহ আমি আশা করি কিছু হইলেও পারবেন, ঠিক আছে? ধীরে ধীরে সব কিছু পারবেন। একটা ইউটিউব চ্যানেল খোলেন, কত আর ভিডিও দেখবেন মানুষের, ভিডিও দেখতে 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 নিজের এমবিও শেষ, হাতের অবস্থাও শেষ, চোখের অবস্থাও শেষ। এইভাবে তার কয়দিন চলবো, ঠিক আছে? কিছু একটা করেন। যে আলহামদুলিল্লাহ মনে করেন ভাই আমার নিজের ইনকামের টাকা দিয়ে আজকে মোটামুটি, বেশি না, মোটামুটি আমার এই স্টুডিওটা আমি সাজাইছি আজকে আপনাদের এই, এই ভালোবাসায় মনে করেন না একটা মাইক্রোফোন দিয়ে আমি কথা বলতেছি, অনেক অনেক কিছু পারছি, ঠিক আছে? এগুলো আসলে সব আপনাদের দেওয়া, ঠিক আছে? এগুলা সব আপনাদের দেওয়া, আপনাদের পাওয়া, তেমন কিছু না, ঠিক আছে? তা আমি বলবো একটা কথাই, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করেন, ইউটিউবে আসছেন, ভিডিও করবেন বলে কথা, চালিয়ে যান, <clears throat> ঠিক আছে? কিন্তু ভাই দেখেন আমি একা একা একটা ছেলে দিয়ে এতটুকু আসতে পারবো জীবনে কল্পনা করি নাই। আমার এমনও মানুষ বলছে তুই জীবনে কিছু করতে পারবি না, ঠিক আছে? কিন্তু ভাই দেখেন আমি আজকে বহুত কিছু করতাম পারছি, বহুত। আমি এমন কোনো কিছু নাই যেগুলো আমি করতে পারি না, ঠিক আছে? সব সম্ভব, শুধু কষ্ট করেন, কষ্ট করলে দেখবেন সব সম্ভব। যে শুয়া শুয়া চিন্তা করবেন, শুয়া শুয়া ইমোশনাল, হ্যাঁ ইয়া ভাববেন, এই ভাবা ভাবি দিয়ে ভাই কিচ্ছু হইব না। মাঠে নামতে হইব, কষ্ট করতে হইব, কষ্ট করলে ভাই মিষ্টি মিলব। কষ্ট করেন সবকিছু হইব, ঠিক আছে? আশা করি সব হইব, চালায় যান। হুম। আচ্ছা ভাই আপনি কোন জায়গা থেকে যুক্ত হইছেন?
যারা নতুন ইউটিউব খুলছেন, নতুন চ্যানেল, আমি তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলতেছি আর বলবো, আপনারা যুক্ত হন আস্তে আস্তে। যদি আপনারা যুক্ত না হন তাহলে কথা বলবো কার সাথে? এই জিনিসটা অন্তত মাথায় রাখতে হবে, ঠিক আছে ভাই? যদি কাজ করার ইচ্ছা থাকে ইউটিউবে, যদি কাজ করার, ভাই একটা কথা বলি, আমি অনেক বড় বড় ইউটিউবার আছে যারা গোপন কথা বলে না, ঠিক আছে? আপনারে কখনো গোপন কথা বলবো না, যেই গোপন কথাটা একদম সহজ, যেটা আপনি মাইনা চললে আপনি ইউটিউবে সফল হইবেন, এই কথাটাই বলে না, যেটা একদম সহজ। কিন্তু আপনারে ঘুরাইয়া পেঁচাইয়া অনেক ধরনের কথাবার্তা কইয়া আপনার একদম একটা টেনশনের মধ্যে পালায় রাখবো, ঠিক আছে? মনে হইব কি আপনি পারবেন না, কিন্তু আসলে এটা হচ্ছে ভুল ধারণা, ঠিক আছে? আপনি চিন্তা করে দেন, আপনাদের আমাদের বাংলাদেশে কত লাখ মানুষ, কত কোটি মানুষ, ধরেন না এই বাইশ তেইশ কোটি মানুষ, আপনার আঠারো কোটি মানুষের হাতেই ফোন। তা আঠারো কোটি মানুষের হাতে ফোন থাকলে আপনার পনেরো কোটি মানুষে এখন কন্টেন্ট ক্রিয়েট করে, পনেরো কোটি। এবার আপনার চিন্তা করেন, এই পনেরো কোটির ভিতরে কি মানুষ সাকসেস হয় নাই? হইছে, হাজার হাজার হইছে। অনেকে ইউটিউবের টাকা দিয়ে বহুত কিছু করতেছে, ইউটিউবের টাকা দিয়ে ঘর করে, বাড়ি করে, গাড়ি করে, সবকিছু করে ইউটিউবের টাকা দিয়া। আপনি পারবেন না কেন? আপনিও করেন, আপনিও কাজ স্টার্ট শুরু করে দেন যে অমুকে করে অমুকে করে, এই সমস্ত চিন্তা ধান্দা না করিয়া আপনি নিজে কাজ করেন, দেখবেন পারবেন। পারবেন না এমন কোনো শব্দ নেই, পারবেন। ভাই আমি যদি পারি আপনি পারবেন না কেন বলেন? আমার কি এমন আছে? কি আমার চেহারা আছে, না আমার সুরত আছে, না আমার শরীরের রং আছে? কালা চালা একটা মানুষ ভাই। তারপরে ইউটিউবে আলহামদুলিল্লাহ ছ হাজার সাড়ে ছ হাজার মানুষের ভালোবাসা, ছ হাজার সাড়ে ছ হাজার পরিবার পাইছি, বানাইছি। কিভাবে? নিজের ট্যালেন্ট খাটাইয়া, নিজে কষ্ট করিয়া, নিজের যোগ্যতা দেখাই এতটুকু আইছি। কারো পাও সেটটাই না ভাই, বুঝছেন? এই কথাটা সবসময় মাথায় রাখবেন। কারো কারো পচাই না, কারো কারো পচানোর দরকারও নাই। নিজের ক্রেডিট যতটুকু আছে, নিজের ব্যাকগ্রাউন্ডে যতটুকু আছে, এমনকি সামনে যতটুকু আছে, এতটুকু দেখাইয়া যথেষ্ট, ঠিক আছে? মানুষের পাও চারটা মানুষকে পোষাইয়া এতটুকুই নেই, ঠিক আছে? আল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, ঠিক আছে? একা একা ভিডিও করে অনেক ভালো আছি। ক্যামেরাম্যানের প্যারা নাই, কোনো কিছুর প্যারা নাই, ভাই বন্ধুরও প্যারা নাই। একা একা চলি, একা একা থাকি, এটা অনেক ভালো লাগে। যেখানে যাই ওখানে একটা বলক ভিডিও করি, যা কয়টা ভিউজ আসে, আপনি একজন দেখেন, আপনার জন্য আমি করি ভিডিও, ঠিক আছে ভাই? আ, আচ্ছা ভাই, আপনার নাম কি বলেন? আমার নাম ভাই মোহাম্মদ আলী আসগর খান। হ্যাঁ, আমার দেশের বাড়ি চাঁদপুরে। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলেন ভাই। যার দেশের বাড়ি যে জায়গায় আছেন, আজকের লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর যারা নতুন আছেন তারা একটু বেশি করে কমেন্ট করেন, তাহলে আপনাদেরকে আমি বুঝাতে সক্ষম হব।
হুম, কোন জায়গা থেকে লাইভ দেখছেন কমেন্টে বললে ভালো হবে। আমি আজকে আমার লাইভের যে থাম্বনেইলে আমি লেখা দিছি যে আজকের লাইভটি কি নিয়ে হতে যাচ্ছে, আশা করি অনেকেই বুঝতে পারছেন যে আজকের লাইভটি কি নিয়ে হতে যাচ্ছে। সেই হিসেবে কমেন্ট করতে পারেন, আর আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। উম আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি জাস্ট বিশ মিনিট পর্যন্ত থাকবো। আজকের লাইভে চোদ্দ মিনিট হয়ে গেছে, আরো অল্প কিছুক্ষণ লাইভে আছি, তারপর আমি বের হয়ে যাবো। এর ভিতরে যাদের যাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। যারা নতুন ইউটিউবার আছেন, কাজ করেন, যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই বলতে পারেন। আর আপনাদের সুবিধার্থে বলছি, আমার আলী আসগর একটি ফেসবুক আইডি আছে, ওখানে গিয়ে সার্চ করে আমার মেসেঞ্জারে গিয়ে আমাকে নক দিবেন, অবশ্যই আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে? যেভাবে আপনাদের বুঝতে সুবিধা হয়।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা কর ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বোঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। হুম মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আজকের লাইভটি এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।